প্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো অনেক ভাইরা জানতে চেয়েছেন যে ভাই নারকেল আপনারা কিভাবে ছিলেন, যদি একটু দেখাইতেন, আমাকে কমেন্টস করছেন এক ভাই। তো দেখেন এই যে আলহামদুলিল্লাহ আমাদের ঘরে আজকে নারকেল শিলা হইতেছে, এগুলা কিন্তু অর্ডার হয়ে গেছে অলরেডি, কিছুক্ষণের মধ্যে এগুলা চলে যাবে। তো এই যে আমাদের দেখেন আমাদের টেকনিশিয়ান ভাই, আমরা খুব দক্ষ টেকনিশিয়ান, দক্ষ কারিগর দ্বারা আমরা নারকেল প্রসেসিং করে থাকি ইনশাল্লাহ। তো এই যে আমার যে ভাই দেখতেছেন উনি আলহামদুলিল্লাহ উনি প্রায় দীর্ঘ প্রায় 15 থেকে 20 বছর যাবত উনি আমাদের এখানে নারকেল, যে আমাদের ঘরে যে ইনশাল্লাহ দেখতেছেন যে নারকেলগুলো আমরা প্রসেসিং করতেছি ইনশাল্লাহ, আমরা এইভাবে নারকেল প্রসেসিং করে পুরো বাংলাদেশে মাত্র 40% পেমেন্টের মাধ্যমে আমরা নারকেলগুলো ডেলিভারি দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। তো কারো যদি লাগে আপনারা নিতে পারবেন, এই যে গোটা চাইলে গোটা নিতে পারবেন, এবং হচ্ছে যদি আপনি চিলা চান, যদি গোটা চান গোটাও নিতে পারবেন, আর তার হচ্ছে যদি শিলা চান, শিলা প্রয়োজন হয় তাহলে আপনি শিলাও নিতে পারবেন। এবং এই দেখেন আমাদের শিলার নারকেলের কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, এবং প্রত্যেকটা নারকেল আমাদের টেকনিশিয়ান একটা একটা করে বাইসা এগুলা কিন্তু ওনারা প্যাকেট করে। কারণ হচ্ছে যে আমি ওনাদেরকে বলে দিছি যে ভাই আপনি একটা মাল খারাপ দিবেন, কাকে খারাপ দিবেন, খারাপ কাউকে দিবেন না, যদি খারাপ হয় সেটা রেখে দিবেন। তো দেখেন প্রত্যেকটা মাল যখন এরা যখন প্রসেসিং করে প্রত্যেকটা মাল কিন্তু চেক করে, চেক করার পরে এই মালগুলো কিন্তু প্যাকেট করা হয়। তো ভিউয়ার্স ইনশাআল্লাহ যাদের লাগবে তারা যারা এরকম ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন এক বস্তা মানে হচ্ছে যে আপনার 100 পিস, সর্বনিম্ন 100 পিস লাস্ট কোয়ান্টিটি, এবং উপরে আপনার যতগুলো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন আনলিমিটেড কোয়ান্টিটি। তো আমাদের মাল, আমাদের নারকেলগুলোর কোয়ালিটি গুণগত মান আল্লাহ মাশাআল্লাহ যথেষ্ট ভালো, যা আপনারা দেখতেছেন ভিডিওতে। এবং এটা ছাড়াও আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা দেখেন আমাদের কাছে কিন্তু ভালো কোয়ালিটির, আমি দেখাচ্ছি নারকেল ছাড়াও আমাদের কাছে কিন্তু খুব ভালো কোয়ালিটি, দেখাও খুব ভালো কোয়ালিটি কিন্তু সয়াবিন আছে, একবারে 100% শুকনা, একবারে শুকনা, ঠিক আছে, একবারে ভালো কোয়ালিটির শুকনা সয়াবিন আছে। যাদের লাগবে তারা এই সয়াবিনগুলো নিতে পারেন, হচ্ছে যে ওই যে আপনার দুধের জন্য বা আপনার বিস্কিটের জন্য বা খাওয়ার জন্য বা মানে ছানা তৈরি করার জন্য বিভিন্ন কাজে আপনার এই সয়াবিনগুলো ইনশাল্লাহ নিতে পারেন। তো যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন আমাদের থেকে। মাত্র 40% পেমেন্টের মাধ্যমে আমরা সয়াবিনগুলো দিয়ে আসতেছি। এবং এটা ছাড়াও আপনারা দেখতেছেন যে আমাদের এখানে কিন্তু প্রচুর, প্রচুর পরিমাণে কিন্তু দেখেন এই শুকনো সুপারি আছে, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই শুকনো সুপারিগুলো আমি বাজার থেকে কেনার পরও আমি কিন্তু ভালো করে রোদ্রে শুকাই, শুকানোর পরে কিন্তু এগুলো আমি দেই। আর এখানে যে মালগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমরা যখন দিব তখন কিন্তু মানে যে দুই একটা যদি কালো থাকে এগুলো আমরা ছাঁটাই করে দিব ইনশাল্লাহ, বাছাই করে দিব ইনশাল্লাহ। তো যাদের লাগবে তারা একদম ফ্রেশ কোয়ালিটির এই সুপারিগুলো আমার থেকে নিতে পারেন। এবং কারো যদি আমি দেখাচ্ছি, কেউ যদি আমাদের থেকে পাকনা সুপারি নিতে চাচ্ছেন, পাকা সুপারি আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এই যে এগুলো হচ্ছে যে মাল দিছি তারপর এগুলো রয়েছিল আর কি, এরকম পাকনা সুপারি যদি কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন আবার একটু ভালো করে দেখো, একদম পাকা সুপারি। বিয়াস এটা ছাড়াও দেখেন তো আমাদের এখানে আজকে আবার নারকেলগুলো আসছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে আনলিমিটেড কোয়ান্টিটি নারকেল, সুপারি, সয়াবিন, মরিচ এগুলো আনলিমিটেড কোয়ান্টিটি আমাদের কাছে আছে। যারা লাগবে তারা আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন। আর আমি মোহন ব্যাপারী আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।